আর মহারামীর রোজা রাখার জন্য আদেশ করছি কিন্তু তোমরা একটি রাখবে না আমি মদিনায় গিয়ে দেখলাম ইহুদিরাও আশুরার রোজা রাখে সুহান আল্লাহ জোরে করুন আল্লাহর বন্ধু বলেন ইহুদিরা কে জিজ্ঞাসা করলাম তোমরা রোজা রাখছো কেন ইহুদিরা বলে নবিগৌ আপনার উপরে তো হিনাজিল হয়েছে বাকারা দ্বিতীয় নম্বর সুরা প্রথম নম্বর পারা পাক বলে দিলেন ওই সময়ের কথা যেই সময়ের কথা তোমরা স্মরণ করো ওই ফারক না বিকমুল বাহারা তোমাদের জন্য আমি মুসান বিয়াল ইসলামের জন্য উম্মতের জন্য আমি একটা দুইটা নয় বারোটা রাস্তা বানিয়ে দিলাম নীল সাগরের ভিতরে মতান্তরে লোহের সাগরের ভিতরে কিন্তু বারোটা রাস্তা দিয়ে তাদেরকে আমি বাসায় দিলাম আর ফেরাউনের বাহিনীকে আমি ধ্বংস করে দিলাম মুহাম্মদ রুসুল্লাহ সল্লল্লাহ সাল্লাম এই জন্যই তো আমরা রোজা রাখি কারণ আমাদের নবী এবং আমাদের নবী উহ্মদদেরকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন এই দিনটা সিনেমা সুরামিনা মহল্লা করলাম দিনে এই জন্য আমরা সুরা রোজা রাখি হুজুর বললেন তোমরা ইহুদি রোজা যদিও রাখছ কিন্তু পরের নবীকে মানা তোমাদের জন্য ফরজ ছিল মানলে না এই জন্য তোমাদের আমলের সাথে আমার উম্মতের আমল মিল হয়ে যাক আমি চাইব না আল্লাহর বন্ধু বললেন ইহুদিরা একটি রোজা রাখে তোমরা আগে অথবা পরে আরো একটা বা দুইটা রোজা মিলাইয়া দাও